আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আরবিমূলক ভিডিও শুধু শব্দগুলো নিয়ে বানানো, আমরা যারা নতুন তাদের প্রথমে প্রয়োজন হয় প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। রুহ অর্থ হচ্ছে যাওয়া, যাওয়া বা যাওয়া আরবিতে বলতে হবে রুহ। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলে বাররা। রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যাও, বাহিরে যাও আরবিতে বলে রু বাররা। ইজলিস অর্থ হচ্ছে বসুন, বসুন বা বসো আরবিতে বলতে হবে ইজলিস। হেনা ইজলিস অর্থ হচ্ছে এখানে বসো, এখানে বসো বা এখানে বসুন আরবিতে বলতে হবে হিনা ইজলিস। তালিমাত অর্থ হচ্ছে আদেশ, আদেশ আরবিতে বলতে হবে তালিমাত। এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন আরবিতে বলে এহতাজ। আসান অর্থ হচ্ছে কারণ, কারণ আরবিতে বলে আসান। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলে নিজাম। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলে দাইয়া। তাহলে আমরা শিখলাম তালিমাত অর্থ হচ্ছে আদেশ, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, আসান অর্থ কারণ, নিজাম অর্থ হচ্ছে নিয়ম, দাইয়া অর্থ হচ্ছে হারানো। দৌড় অর্থ হচ্ছে কুজা, কুজা আরবিতে বলে দৌড়। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলে কারিম। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলে নুম। গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলে গুম। ইয়ারকাব অর্থ হচ্ছে উঠো, উঠো আরবিতে বলে ইয়ারকাব। তাহলে আমরা শিখলাম দৌড় অর্থ হচ্ছে কুজা, কারিম অর্থ ভদ্র, নুম অর্থ গুম, গুম অর্থ উঠা, এরকাব অর্থ উঠো। জাবাল অর্থ হচ্ছে পাহাড়, পাহাড় আরবিতে বলে জাবাল। সাহার অর্থ হচ্ছে মরুভূমি, মরুভূমি আরবিতে বলে সাহার। সাজার অর্থ হচ্ছে গাছ, গাছ আরবিতে বলে সাজার। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগর বা সমুদ্র আরবিতে বলে বাহার। সামা অর্থ হচ্ছে আসমান, আসমান আরবিতে বলে সামা। তাহলে আমরা শিখলাম জাবাল অর্থ হচ্ছে পাহাড়, সাহার অর্থ হচ্ছে মরুভূমি, সাজার অর্থ গাছ, বাহার অর্থ সাগর, সামা অর্থ আসমান বা আকাশ। কামার অর্থ হচ্ছে সাদ, সাদ আরবিতে বলে কামার বা কুমার। নাজমা অর্থ হচ্ছে তারা, তারা আরবিতে বলে নাজমা। মনতাকা অর্থ হচ্ছে অঞ্চল, অঞ্চল বা এরিয়া আরবিতে বলে মনতাকা। হাওয়া অর্থ হচ্ছে বাতাস, বাতাসকে আরবিতে বলে হাওয়া। মরুর অর্থ হচ্ছে ট্রাফিক, ট্রাফিককে আরবিতে বলে মরুর। তাহলে আমরা শিখলাম কমার অর্থ হচ্ছে সাদ, নাজমা অর্থ তারা, মনতাকা অর্থ হচ্ছে অঞ্চল, হাওয়া অর্থ বাতাস, মরুর অর্থ ট্রাফিক।
আতি অর্থ হচ্ছে দাও, দেওয়া বা দাও আরবিতে বলতে হবে আতি। কুদ অর্থ হচ্ছে নাও, নাও বা লো আরবিতে বলতে হবে কুদ। কামান অর্থ হচ্ছে আরও, আরও আরবিতে বলে কামান। মাররা তানি অর্থ হচ্ছে আবার, আবার বা পুনরায় আরবিতে বলে মাররা তানি। ওয়েন অর্থ হচ্ছে কোথায়, কোথায় আরবিতে বলে ওয়েন বা ফেন। তাহলে আমরা শিখলাম আতি অর্থ দাও, কুদ অর্থ নাও, কামান অর্থ আরও, মাররা তানি অর্থ আবার, ওয়েন অর্থ কোথায়। মিনহু অর্থ হচ্ছে সে কে, সে কে আরবিতে বলতে হবে মিনহু বা মিন হুয়া। মিন ইদ্রি অর্থ হচ্ছে কে জানে, কে জানে আরবিতে বলে মিন ইদ্রি বা মিন আদরি বা মিন মালুম বা মিন আরিফ, অনেক অনেকভাবে বলে। এস তিবগা অর্থ হচ্ছে কী চাও তুমি, কী চাও তুমি আরবিতে বলতে হবে এস তিবগা বা এস এবগা। এরমি জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও, ময়লা ফেলে দাও আরবিতে বলে এরমি জুবালা। জীব ময়া অর্থ হচ্ছে পানি দাও, পানি দাও বা পানি নিয়ে আসো আরবিতে বলতে হবে জীব ময়া। তাহলে আমরা শিখলাম মিন হু অর্থ হচ্ছে সে কে, মিন ইদ্রি কে জানে, এস তিবগা অর্থ হচ্ছে কী চাও তুমি, এরমি জুবালা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও, জীব ময়া অর্থ হচ্ছে পানি দাও বা পানি নিয়ে আসো। মহামি অর্থ হচ্ছে উকিল, উকিল আরবিতে বলে মহামি। জুমলা অর্থ হচ্ছে পাইকারি, পাইকারি আরবিতে বলে জুমলা। তাজদিদ অর্থ হচ্ছে নবায়ন, নবায়ন বা রিনিউ আরবিতে বলে তাজদিদ। ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ভুলে যাওয়া আরবিতে বলে ইনসা। এরমি অর্থ হচ্ছে ফেলে দেওয়া, ফেলে দেওয়া আরবিতে বলে এরমি। তাহলে আমরা শিখলাম মহামি অর্থ হচ্ছে উকিল, জুলমা অর্থ হচ্ছে পাইকারি, তাজদিদ অর্থ হচ্ছে নবায়ন বা রিনিউ, ইনসা অর্থ ভুলে যাওয়া, এরমি অর্থ ফেলে দেওয়া। ইন্দি অর্থ আমার কাছে, আমার কাছে আরবিতে বলে ইন্দি। ইন্দাক অর্থ তোমার কাছে, তোমার কাছে আরবিতে বলে ইন্দাক। তারতিব অর্থ হচ্ছে গুছানো, গুছানো আরবিতে বলে তারতিব। সাল্লা অর্থ হচ্ছে ঠিক করা, ঠিক করা আরবিতে বলে সাল্লা। মিতা অর্থ হচ্ছে কখন, কখন বা কবে আরবিতে বলে মিতা। তাহলে আমরা শিখলাম ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে, ইন্দাক অর্থ তোমার কাছে, তারতিব অর্থ গুছানো, সাল্লা অর্থ ঠিক করা, মিতা অর্থ কখন বা কবে। উরবুদ অর্থ হচ্ছে টাইট দেওয়া, টাইট দেওয়া আরবিতে বলে উরবুদ। মশগুগ অর্থ হচ্ছে শিরা, শিরা বা ছিদ্র আরবিতে বলে মশগুগ। আসলি অর্থ হচ্ছে আসল, আসল আরবিতে বলে আসলি। তিজারি অর্থ হচ্ছে নকল, নকলকে আরবিতে বলে তিজারি। সাওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন, প্রশ্নকে আরবিতে বলে সাওয়াল। তাহলে আমরা শিখলাম অরবুদ অর্থ হচ্ছে টাইট দেওয়া, মশগুগ অর্থ হচ্ছে শিরা, আসলি অর্থ হচ্ছে আসল, তিজারি অর্থ হচ্ছে নকল, সাওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন। সাউই অর্থ হচ্ছে করা, করা আরবিতে বলে সাউই। সাউইতু অর্থ হচ্ছে করেছি, করেছি আরবিতে বলতে হবে সাউইতু। ফেরাস অর্থ হচ্ছে বিছানা, বিছানা আরবিতে বলে ফেরাস। আমুদ অর্থ হচ্ছে পিলার, পিলার বা কুটি আরবিতে বলে আমুদ। ইমান অর্থ হচ্ছে বিশ্বাস, বিশ্বাস আরবিতে বলে ইমান। তাহলে আমরা শিখলাম সাউই অর্থ করা, সাউইতু করেছি, ফেরাস অর্থ বিছানা, আমুদ অর্থ পিলার বা কুটি, ইমান অর্থ হচ্ছে বিশ্বাস।
তলব অর্থ হচ্ছে অর্ডার, অর্ডার আরবিতে বলে তলব। এরসেল অর্থ হচ্ছে পাঠানো, পাঠানো আরবিতে বলে এরসেল। রেজ্জা অর্থ হচ্ছে ফিরত, ফিরত দেওয়া আরবিতে বলে রেজ্জা। তাখির অর্থ হচ্ছে দেরি, দেরি আরবিতে বলে তাখির। এমসিক অর্থ হচ্ছে দরা, দরা আরবিতে বলে এমসিক। তাহলে আমরা শিখলাম তলব অর্থ হচ্ছে ওয়াটার, এরসেল অর্থ পাঠানো, রেজ্জা অর্থ ফিরত দেওয়া, তাকির অর্থ দেরি, এমসিক অর্থ দরা। চিফ অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া আরবিতে বলে চিফ। আবাদান অর্থ হচ্ছে কখনো না, কখনো না আরবিতে বলে আবাদান। বর্দু এর অর্থ হচ্ছে এছাড়াও, এছাড়াও আরবিতে বলে বর্দু। বিল্লেল অর্থ হচ্ছে রাত, রাত আরবিতে বলে বিল্লেল। তানিমাররা অর্থ হচ্ছে আবার, আবার বা পুনরায় আরবিতে বলে তানিমাররা। তাহলে আমরা শিখলাম চিফ অর্থ ছেড়ে দেওয়া, আবাদান অর্থ হচ্ছে কখনো না, বর্দু অর্থ হচ্ছে এছাড়াও, বিল্লেল অর্থ রাত, তানিমাররা অর্থ হচ্ছে আবার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।